আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসলো। তো বাজারের যে দাম, আমাদের রাঙ্গামাটির ভাষায় একটা কথা আছে যে ঠাডা পড়ছে, অনেকে বলে বিজলি পড়ছে, অনেকে বলে আগুন লাগছে। তো আমি আগুনটা আর বললামই না, মনে হয় যেন ঠাডাই পড়ছে। যে যেটা বুঝে নেবেন নিয়েন। কেননা আপনাদের ভাইয়া আজকে যদি বাজার আনে সেটা মনে হয় যেন কালকে গেলে আরও দাম বেড়ে যায়। এই অবস্থা। অনেক বাজারের জন্য গিয়েছিল কিন্তু বাজার আনতে পারিনি। আমি পেঁয়াজ দেখে তো পুরাই অবাক, বললাম যে এত অল্প পেঁয়াজ নিয়ে আসছেন। বললো যে শুকনা বাজার আনবো, ভাবতেছি যে আসার সময় পেঁয়াজ নিয়ে আসি। এখন এত যে অল্প কয়টা জিনিস নিলাম, এতে আমার সব টাকা শেষ হয়ে গেছে। শেষে আর পেঁয়াজটা অত বেশি কেনা হলো না, অল্প কয়টায় পেঁয়াজ নিল। তো এগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে আমার আপা চলে আসছে। তো আমি আর আপা আজকে একটু ঘরের কিছু প্রয়োজনীয় কাজগুলো করব। অনেক ধুলাবালি পড়ে গেছে, মনে হয় সেদিন আমি পরিষ্কার করছিলাম, এখন আবার দেখি অবস্থা অনেক নাজেহাল। এই তো আপও পরিষ্কার করতেছে, আমিও পরিষ্কার করতেছি, দুইজন একসাথে <laughs> করে দ্রুত কাজকর্ম শেষ করার চেষ্টা করতেছি। ওইদিকে একটা কথাই বলি, আমার বাবা, আমি টেবিলে কিছু জিনিস রাখছিলাম, আপনারা দেখলেন। তো আমার বাপজান ম্যাক্সিমাম বিস্কিট সব বাহিরে ফেলে দিয়েছে। মানে আমি তো বলতেও পারি না যে ও বিস্কিট ফেলে দিয়েছে। পরে আমার মেয়ে বললো, আম্মু বাবা ভাই সব ফেলে দিচ্ছে। তো মেয়ে গিয়ে আবার অনেকগুলো বিস্কুট নিয়ে আসলো, প্রায় 3-4টা বিস্কিট ফেলে দিয়েছে। মানে ইদানিং ও এত দুষ্টামি করে, যাই ও চোখের সামনে থাকবে সেটাই ও ফেলে দেবে, মানে কিছুই রাখবে না। দুষ্টামির মাত্রাটা এত বেশি বাড়ছে, এগুলো সব ফেলে দিয়েছিল। যাই হোক, আমার মেয়ে চোখে পড়ছে, ও তাড়াতাড়ি নিয়ে আসছে। তো এই তো এদিকে আপা আবার ঘরটা পরিষ্কার করতে, ঘরের মধ্যে মুড়ি খেতে দেবো কিন্তু অনেক মুড়ি ফেলে দেবে, মানে খাওয়ার চেয়ে ও ফেলে বেশি, এত নোংরা করে প্রতিদিন এইভাবে 3 হতে 4 বার আমার এভাবে ক্লিন করা লাগে। তো আপা একবার করে যাওয়ার পর আমার আবার সব কিছু সুন্দর করে ক্লিন করালে, না হলে তো এগুলো চেহারার দিকে তাকানো যাবে না। আর আপনাদের ভাইয়া বাসায় আসলে বলবে যে এইসবের এই অবস্থা কেন। যাই হোক, অনেক গল্প করে ফেললাম আপনাদের সাথে, অনেক কথা বলে ফেললাম। আজকে সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে আজকে ঢেঁড়স ভাজা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব এক্ষুনি। তো আমি এখানে একটু সরিষার তেল নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। ঢেঁড়স ভাজার মধ্যে আপনারা খেয়াল করবেন একটু পেঁয়াজটা বেশি দিলে খুবই ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি জিরা ধনিয়া পেস্ট একটু দিয়েছি, কেননা ঢেঁড়স ভাজার মধ্যে অতিরিক্ত কোনো মশলা দিলে একদম খেতে ভালো লাগবে না, কেমন জানি গন্ধ গন্ধ লাগবে। তো আজকে আমি বাটা রসুন দিলাম না, একটু কুচি রসুন দিয়েছি আর ফ্রোজেন কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু বাদামি কালার হলে দেখতে খুবই ভালো লাগবে। এই তো অনেক সুন্দর করে কষানো হচ্ছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবার একটু ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষাবো ততই ভালো লাগে। আর এখানে আমি একটু হলুদের গুঁড়া নিয়েছি। আপনারা খেয়াল করবেন আমি এক চামচও নিয়ে নিই, আবার হাফ চামচই নিয়ে নিই। হাফ চামচ থেকে কিন্তু একটু কম নিয়েছি। ভাজার মধ্যে সবসময় মশলাটা একটু কম হলে বা হলুদের গুঁড়াটা একটু কম হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, গন্ধ লাগে না। এই ঢেঁড়স ভাজার মানে টেস্ট বাড়ানোর মূল <laughs> উপকরণটা হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। এটা হয়তো আপনাদের অনেকের জানা নাই, কিন্তু আপনারা আমি যেভাবে ঢেঁড়সটা ভাজা করি আপনারা চেষ্টা করবেন এভাবে একবার হলো খেতে। একবার যখন খাবেন দেখবেন বারবার এভাবে ঢেঁড়স ভাজা খেতে ভালো লাগবে। পাঁচফোড়নের ঘ্রাণটা এতটাই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই মজার। তো এখন আমি ভালো করে মশলাগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে দেব যাতে ঢেঁড়সের সাথে একদম লেগে যায়। এই তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এই তো আমার ঢেঁড়স ভাজাটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ঢেঁড়স ভাজা করার সময় কখনো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ঢেঁড়স ভাজার কালার একদম নষ্ট হয়ে যায়, দেখতে একটু ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না, পানি বের হয়ে যাবে। এই দেখুন আমার ঢেঁড়স ভাজাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর একটু হবে, বেশি সময় লাগবে না। আর দেখতে খুবই লোভনীয় এবং খুবই ঝরঝরা হয়েছে। এই তো মাশাল্লাহ, আমার ঢেঁড়স ভাজাটা কিন্তু একেবারেই হয়ে গেছে। আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চেষ্টা করব নতুন একটা ভিডিও নিয়ে আসতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।